হ্যালো আমার কলিজার ভাই ও আপুরা, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি চলে যাচ্ছি ইজতেমার উদ্দেশ্যে। আমার জন্য সবাই দোয়া করবেন। আমার সাথে আছে আমার বাইস্তা, চার বাইস্তা আছে, ঠিক আছে। আমরা সবাই মিলেমিশে ইজতেমায় চলে যাচ্ছি। অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। আর ভিডিওটা কেউ স্কিপ করে দেখবেন না, ভিডিওটা ফুল দেখবেন। আমি এই ইজতেমা যাওয়ার পথে আমি সব কিছুই আমি দেখাবো এই ভিডিওর মাধ্যমে। অবশ্যই ভিডিওটা আপনারা ফুল দেখবেন, কেউ কেটে স্কিপ করে দেখবেন না, এটা আপনাদের কাছে আমার রিকোয়েস্ট। আমি এখন আছি বোর্ড বাজারের কাছাকাছি, ঠিক আছে। এটা গাজীপুর ঢাকা বোর্ড বাজার, ঠিক আছে। সে সেখানে বর্তমানে আছি। আর দেখতেই পাচ্ছেন যে আমার সাথে আমার বাইস্তারা আছে। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। এটা বারবার বলছি কেন, আপনারা ফুল ভিডিও দেখেন না, আপনারা বড় ভিডিও দেখেন না। ভাই দেখেন, ফেসবুকে ভিডিও ছাড়তে হলে বড় ভিডিও ছোট ভিডিও মিলিয়ে ছাড়তে হবে, ঠিক আছে। সেজন্য আমাদের বড় ভিডিও ছাড়া দরকার। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন। আর আমি বিশ্ব ইজতেমার যে মাঠটা, সে মাঠটা আমি দেখার চেষ্টা করব। দেখছেন কত মানুষ, হাজার হাজার লাখ লাখ মানুষ, মাশাআল্লাহ অনেক মানুষ হয়েছে হয়েছে মনে হয় এই ইজতেমায়, আশা করি। আর ভিডিওটা কেমন হচ্ছে আর আমার কথাগুলোর ভয়েস কেমন অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। আর এই যে আমি নিজে আমি সামনে ক্যামেরাতে একটু ব্যাকগ্রাউন্ড ব্যাকগ্রাউন্ডে দেখার চেষ্টা করছি যে কেমন দেখা যায় ব্যাকগ্রাউন্ড। এটা এ দেখছেন আমি এখন বিশ্ব রোড দিয়ে হাঁটা চলা করতেছি, হেঁটে হেঁটে চলে যাচ্ছি, কিন্তু আমরা গাড়ি পাচ্ছি না। এটাই দুঃখজনক বিষয়, আমরা গাড়ি পাচ্ছি না, এখানে কোনো গাড়ি নাই। আমাদেরকে হেঁটে এখান থেকে বিশ্ব ইজতেমায় যেতে হবে, আবার হেঁটে আবার আসতে হবে। এলা বুঝুন যে কতটা কষ্ট করা লাগবে। যাই হোক, আল্লাহর পথে যদি যাই, যাতে কষ্ট করা লাগে কেন, আমরা কষ্ট করব, সেইখানে আমরা হাল ছাড়বো না ইনশাল্লাহ। আমরা সব সময় ইজতেমায় যাওয়ার চেষ্টা করব, আর এমনকি যাব যদি আল্লাহ শরীর ভালো রাখে আর সুস্থ রাখে। এই যে আমার তিন বাইস্তা দেখতে পাচ্ছেন, একজনের নাম লায়েক, আরেকজনের নাম এই ভিডিওতে বললাম না যে লায়েক, সে আমার বর্তমানে ক্যামেরাম্যান, ঠিক আছে। যে ভিডিও আমরা করি সে ক্যামেরাম্যান। দেখছেন এই ভাই আর আপু বাইক নিয়ে চলে আসছে ইজতেমায়, ঠিক আছে।
সবাই কিন্তু চলে আসবেন বিশ্ব ইজতেমায়, ঠিক আছে? কেউ মিস করবেন না ইনশাল্লাহ, সবাই চলে আসবেন।
আর আমি কিছু বলছি সেটা আমি মিউট করে দিছি সাউন্ডটা, কেন?
সকলকে দাওয়াত রইল।
কারণ এনে অনেক নয়েজ, অনেক নয়েজের জন্য সাউন্ড বোঝা যায় না তেমন একটা, সেজন্য আমি নয়েজটা অফ করার জন্য আমি ভয়েসটা অফ করে দিয়েছি, ঠিক আছে।
কিন্তু না, জায়গাটা কিন্তু আমার সেই ব্যাকগ্রাউন্ডটা অনেক সুন্দর।
এই যে বর্তমানে চলে আসছি, কাছাকাছি চলে আসছি। দেখছেন ব্রিজটাতে কত মানুষ, চিন্তা করেন যে আল্লাহর দুনিয়া কত মানুষ। এই ব্রিজটাতে না হলে মানে কয়েক লাখ মানুষ আছে, আর নিচেও আছে, দেখতেই পারতেছেন।
আর আপনারা ভিডিওটা খুব ফুল দেখবেন, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, ভিডিওটা ফুল দেখার চেষ্টা করবেন। আর ভিডিওটা কোয়ালিটিটা কেমন হচ্ছে অবশ্যই জানাবেন। আর আমাদের জন্য সবাই দোয়া করবেন যেন আমরা সব সময় এই ইজতেমায় জয়েন হতে পারি, আসতে পারি, কারণ আপনাদের দোয়ায় আমার আমার খুব প্রয়োজন। এই ফেসবুক পেজে আপনারা আমার একটা ফ্যামিলি। দেখেন এখন সূর্য ওঠে না, দেখেন সূর্য এখন কি অবস্থায় হচ্ছে, এখন কুয়াশা লাগে দেখা যাচ্ছে না। আর আমি খুবই খুশি যেন আমাকে আল্লাহ হেদায়েত দান করেছে আমি বিশ্ব ইজতেমায় আসার জন্য, সেজন্য আমি খুবই খুশি। আর দেখেন কত মানুষ ভাই, কি বলবো আপনাকে, এখানে মানুষের জন্য হাঁটা যায় না, ঠিক আছে, একটা অবস্থা, দাঁড়ানো যায় না। আপনি দেখতে পাচ্ছেন যে মানুষ কত বসে রয়েছে, দেখছেন বসে রয়েছে, ঘুমিয়ে রয়েছে সবাই। আর দেখছেন যে মানুষ কত একটা যানজট সৃষ্টি হয়েছে, দেখছেন কোনো গাড়ি ঘোড়া চলে না। কি করবো ভাই, টাকা থাকলে উপায় নাই, গাড়ি ভাড়া তো ঠিকই আছে কিন্তু গাড়ি চলে না, এই হচ্ছে দুঃখের বিষয়। দেখেন কত জামা, কত জাম, দেখছেন একটা উপরেতে নিচে যাবে তারা, তারপরও কত জাম, চিন্তা করেন। এখান থেকে নামতে গেলে মনে হয় এক ঘন্টা লাগবে, যে অবস্থা, দুই মিনিটের রাস্তা এক ঘন্টা লাগবে। অবশ্যই ভিডিওটা ফুল দেখবেন আর আমার জন্য সবাই দোয়া করবেন, সবাই কিন্তু অবশ্যই দোয়া করবেন যেন আপনাদের ছোট ভাই আমি, আমার ভিডিওর ভিতরে অনেক কিছু ভুল ত্রুটি হয়ে থাকে, অবশ্যই ক্ষমা দৃষ্টিতে দেখবেন যদি ভিডিওতে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে। আমরা চলে আসলাম বিশ্ব ইজতেমায়, এই যে বিশ্ব ইজতেমা, মাশাআল্লাহ, আল্লাহ দেখার জন্য তৌফিক দান করেছেন। দেখতে পাচ্ছেন কত সুন্দর, কত সুন্দর, মানে এটা নিজ চোখে না দেখলে আপনারা বুঝবেন না যে এটার দেখার কত মজা, একটা অনুভূতি। আল্লাহর কাছে শুক্রিয়া যে আমার আমাকে এখানে আসার জন্য তৌফিক দান করেছেন আর এই দৃশ্যটা দেখার জন্য হেদায়েত দান করেছেন। আর সবাই একটু সুন্দর একটি কমেন্ট করে যাবেন, সকলকে এটাই আমার একটা রিকোয়েস্ট। আর ভিডিওটা ফুল দেখবেন, কেউ কেটে স্কিপ করে দেখবেন না। আর আমার জন্য সবাই দোয়া করবেন। আর যারা যারা ইজতেমা এসেছেন সবাই একটু কমেন্টে জানাবেন। আর সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।